রাষ্ট্রীয় হিন্দু বাহিনী ত্রিপুরা ট্রাস্টের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যে সনাতন ধর্মের প্রচার এবং হিন্দুত্ববাদের বিকাশে রামভক্ত সম্মেলন ও সাংগঠনিক পর্যালোচনা সভা শনিবার রাজধানীর আর এম এস চৌমুহনী স্থিত দক্ষিণী গৃহে এই অনুষ্ঠান হয়েছে। তাতে উপস্থিত ছিলেন আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের মহারাজ ভক্তি কমল বৈষ্ণব সহ সংগঠনের নেতৃত্বরা। ছয়টি জেলা থেকে কার্যকর্তারা এই কর্মসূচিতে যোগ দেন। সনাতন ধর্মের প্রচার প্রসার ছাড়াও মহিলাদের সশক্তিকরণ, রামকথা নিয়ে আলোচনা সহ সংগঠনের বিষয় নিয়ে এই পর্যালোচনা বৈঠকে আলোচনা হয়েছে। নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আগরতলায় রামভক্ত র্যালি ও মঙ্গলঘট যাত্রা কর্মসূচির আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে এই সংগঠন।
আজ চৌঠা মে আমাদের রাষ্ট্রীয় হিন্দু বাহিনী ত্রিপুরা প্রদেশ কমিটি, আমাদের ট্রাস্ট কমিটির উদ্যোগে আমরা একটা রামভক্ত সম্মেলনে একটা মিলিত হয়েছি। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে আমাদের কার্যকর্তারা এসছে। আমাদের এই আজকের এই রামভক্ত সম্মেলন এবং সাংগঠনিক যে পর্যালোচনা সভা, সেটার উদ্বোধন করেছেন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ ত্রিদণ্ডী ভিক্ষু শ্রী ভক্তিকমল বৈষ্ণব মহারাজ মহোদয়। আমাদের আজকের এই ওই অনুষ্ঠানের মূল বিষয় হচ্ছে আমরা গত ছ মাসে কী কাজ করেছি এবং আগামী দিন আমরা কী ধরনের কাজকর্ম করব সেই নিয়ে পর্যালোচনা করা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে হিন্দুত্ববাদ প্রচার করা, সনাতন ধর্মের প্রচার এবং বিকাশ করা, পাশাপাশি মহিলাদের সশক্তিকরণ এবং সামাজিক বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে আমরা আরও মানুষকে কীভাবে সংযুক্ত করতে পারি, গীতা পাঠ, রামভক্ত সম্মেলন, রামকথা পাঠ, রামভক্ত র্যালি ইত্যাদি করা, এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
C N E T V, channel for news and entertainment.